বুধবার দিন বাংলা সহ দেশে প্রচুর জায়গাতে, প্রচুর জেলাতে, প্রায় দুশো চৌচল্লিশটি জায়গাতে হতে চলেছে মক ড্রিল। তো এই মক ড্রিলে কি কি হবে? এই মক ড্রিলে বাজতে চলেছে রেড সাইরেন, নিভে যাবে সমস্ত আলো। সাত তারিখে যে মক ড্রিল হতে চলেছে সেক্ষেত্রে দেশ জুড়ে কি কি হবে, আপনাদেরকে ঠিক কি কি করতে হবে, সেই সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওতে ছোট্ট করে জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, বা একটা ছোট্ট রিকোয়েস্ট, জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছয় এবং সবাই যেন অযথা আতঙ্কিত না হয়। তো সেই জন্য ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। পাকিস্তানকে ভারত ঠিক কোন ভাষাতে জবাব দেবে তা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবে নয়াদিল্লিতে দফায় দফায় বৈঠক চলছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত এগারো দিন ধরে একটানা সীমান্তে গুলিবর্ষণ করে চলেছে পাকিস্তান। সেই আবহে দেশের সমস্ত রাজ্যকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। তো সেক্ষেত্রে দেশের সমস্ত রাজ্যেই এবার হতে চলেছে মক ড্রিল। এরা যে কোনো সাধারণ বিষয় নয় তা কিন্তু মোটামুটি স্পষ্ট। সবাই কিন্তু বুঝে গেছে যে এটা কিন্তু মোটেও কোনো সাধারণ ব্যাপার নয়, কারণ এভাবে দেশের সমস্ত রাজ্যে মক ড্রিল করার কথা সচরাচর খুব একটা বলা হয় না কেন্দ্রের তরফে। লাস্ট কবে হয়েছিল? উনিশশো একাত্তর সালে, যখন ভারত পাকিস্তান যুদ্ধের আবহ তৈরি হয়েছিল, যে সময়তে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ঠিক সেই সময়তে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে। তারপরে এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে পুরো দেশ জুড়ে। বুধবার দিন এই মক ড্রিল হবে বলে নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। তো ঠিক কি কি করতে হবে সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে এই চিঠিতে। তো বুধবার দিন ঠিক কি কি হবে? বুধবার দিন দেশের প্রায় দুশো চৌচল্লিশটি জেলাতে মক ড্রিল হবে। রাজ্য প্রশাসন বিষয়টি দেখে নেবে। নেহেরু যুব কেন্দ্র সংগঠন এনসিসি অংশ নেবে। আপনাদের জানিয়ে দিই যে আপনাদের এলাকাতে যদি মক ড্রিল হয় তাহলে অটোমেটিক্যালি এখনও পর্যন্ত তো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে জেনেই গেছেন। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে আমি জানিনি, তাহলে এক্স্যাক্টলি কোন কোন জায়গা, প্রত্যেকটি জায়গার নাম সহ আমরা একটা ভিডিও বানাবো। তো এবার কি হবে? তো এয়ার রেড সাইরেন বাজিয়ে প্রথমে পরীক্ষা করা হবে। সাধারণ মানুষকে সতর্ক করার জন্য এই অ্যালার্মটি বাজবে। স্কুল, কলেজ, অফিস, কমিউনিটি সেন্টারে এই ওয়ার্কশপ হতে চলেছে। হামলা যদি হয় তাহলে সেক্ষেত্রে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। অর্থাৎ কোনো কারণে যদি হামলা হয় তাহলে সেক্ষেত্রে কাছাকাছি কী আশ্রয়স্থল রয়েছে সেগুলোকে খুঁজে বের করতে হবে, কিভাবে খুঁজে বের করতে হবে সেটাকে শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে এই মক ড্রিলে।
হঠাৎ ব্ল্যাকআউট যদি হয়ে যায় বা যদি অন্ধকার নেমে যাবে শহরে, কারণ যদি মকড্রিল হয় তো সেক্ষেত্রে সবাইকে ঘরের বাতি, মানে এয়ার স্ট্রাইক যদি হয় তো সেক্ষেত্রে সবাইকে ঘরের বাতি নিভিয়ে ফেলতে হবে। না হলে পরে কি হবে, মকড্রিল যখন যখন কোনো এয়ার স্ট্রাইক হবে তখন যদি আপনাদের নিচে, যদি ওরা তো প্লেন নিয়ে যাবে, তো নিচে যদি তারা আলো দেখতে পায় তো সেখানে তারা গুলিবর্ষণ করবে বা মিসাইল ছাড়বে। কিন্তু তারা যদি এই আলো দেখতে না পায় তাহলে ওরা বুঝতেই পারবে না যে সেটা জলাজমি রয়েছে নাকি মাঠ রয়েছে নাকি বাড়ি রয়েছে। তো এই জন্য এই সমস্ত জায়গাতে তারা সচরাচর গুলিবর্ষণ এবার সাইরেন বা মিসাইল তারা ছাড়বে না। তো সেই কারণে সবাইকে ব্ল্যাকআউট করতেও বলা হয়েছে। নিভে যাবে সমস্ত আলো, কালকে নিভে যাবে সমস্ত আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক যদি হয় তাহলে এই কৌশল নেওয়া হবে যাতে কোনো প্রকারের র্যাডারে কোনো কিছু যেন চিহ্নিত না হয়। একাত্তরের যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস যেগুলো রয়েছে, এছাড়া বিভিন্ন যে পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলো, সেগুলোকে এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে কোনোভাবে ধরা না পড়ে। এছাড়া বলা হয়েছে ঝুঁকিপূর্ণ এলাকাতে এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে, এই সমস্ত কিছু এনসিসিকে শেখানো হবে। এছাড়া সাধারণ মানুষকেও মহড়া দেওয়া হবে যাতে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যাতে কোনো যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় বা কোনো যদি আক্রমণ হয় শত্রুপক্ষে তাহলে কিভাবে তারা নিজেদেরকে বাঁচাবেন, সেই সমস্ত কিছু কিন্তু তাদেরকে শেখানো হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। এবং একটা ছোট্ট প্রশ্ন, আপনি কি চান যে যুদ্ধ হোক নাকি যুদ্ধের কোনো প্রয়োজন নেই? আপনি কি চান? এরা যুদ্ধ হলে শুধুমাত্র কিন্তু সেনারা যুদ্ধ করবে না, যুদ্ধ করলে পরোক্ষভাবে আপনিও যুদ্ধ করবেন, আপনাকেও ভয়ে দিন কাটাতে হবে, আপনাকেও যে দ্রব্যের দাম ধরুন একশো টাকা, সেটাকে আপনাকে দুশো, আড়াইশো, তিনশো টাকা দিয়ে কিনতে হবে। অর্থাৎ যুদ্ধ হলে সবারই ক্ষতি, শুধুমাত্র সেনাবাহিনীর ক্ষতি নয়, সবারই ক্ষতি। তো সেক্ষেত্রে আমরাও চাইবো যাতে যুদ্ধ না হয়, যাতে অন্য পরিস্থিতিতে পাকিস্তানকে জবাব দেওয়া যায়, অন্য যে কোনোভাবেই হোক, কিন্তু যুদ্ধ যেন কোনোভাবেই না হয়, এটা আমরা কিন্তু চেষ্টা করব। তো আপনারা কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।